হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে আমরা ত্রিশাল দিয়ে ঢুকছি, পরে বালিপাড়া দিয়ে আমরা গফরগাঁও যাইতাছি। এখানে আমরা আটকে পড়ছি, যে ট্রেন আসতেছে, ওই যে লাইট দেখা যায়, ওই যে জুম করলাম, ওই যে লাইট দেখা যায়, ট্রেন আসতেছে। এই জন্য আমি মোবাইলটা বের করে ভিডিও বানাইতেছি। আর এখানে আমরা আটকে পড়ছি, আমরা হাইয়েস্ট নিয়ে আইছি যেহেতু, এই জন্য যাইতে পারতাছি না। এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম বাইরে বের হয়ে একটা ভিডিও বানাই, যেহেতু ট্রেন আইতাছে। ট্রেনটা আসা অনেক আগেই এই রাস্তা বন্ধ করে দিছে, যেন দুর্ঘটনা না ঘটে, সবাই সচেতনের জন্য, এজন্যই রাস্তা আগে বন্ধ করে দিছে। ওই যে ট্রেনটা কাছাকাছি এসে পড়ছে, ওই যে দেখেন কি বড় লাইট আইসা পড়ছে, আর অনেক মানুষ। ট্রেনটা অনেক ভিআইপি আছে, ভিতরে অনেক মানুষ, সবাই বসে যাইতাছে আর খুব ভালোভাবেই যাইতাছে। ট্রেনটা অনেকক্ষণ যাওয়ার পরে ভালোই লাগছে। আর আমি যে সাথে দাঁড়িয়ে আছি, অনেক বাতাস আর অনেক সাউন্ড, আমার পায়ের নিচে মাটিটি কাঁপতাছে, যেহেতু ট্রেন যাইতাছে, সাথেই আমি আছি। পরে ট্রেন চলে গেছে, ওই যে ট্রেন চলে গেছে, রাস্তাও যে এখন ছেড়ে দিবে, আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।